যখন আমার তেরো বছর বয়স তখন বিয়ে হয়েছিল, কিন্তু তখন আমি তো হিসাব অতটা জানি না, আমি পড়ালেখা জানি না।
তেরো বছর তেরো বছর তেরো বছর বয়স তো আসলে একটা মেয়ের আহ, পূর্ণাঙ্গ বয়স হয় না।
বাসায় কাজ করি, দারোয়ানটা একটু লুচ্চা টাইপের, মানে নিজের একটা বিরক্ত হয়ে গেছে, অসহ্য হয়ে গেছে যে যদি একটা ভালো মানুষ পাই যে আমার বাচ্চা দুটা পাশে দাঁড়াবে।
তো
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কি নাম বোন আপনার?
আমার নাম ফারজানা মিম।
ফারজানা। এই যে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
কিছু দুঃখের কথা শেয়ার করতে আসছি।
কি আপনার আহ, জীবনে এমন দুঃখ হয়েছে যে আমাদের ক্যামেরার সামনে আসছেন? বলেন, সেই দুঃখগুলো আমরা শুনব।
আমার দুটো কন্যা সন্তান আছে। আমার বাড়ি আছে রংপুর ডিস্ট্রিক্ট পীরগাছা থানা। আমার দুটো কন্যা সন্তান আছে, হাফিজি মাদ্রাসা পড়ে। আমি একটু সহযোগিতার জন্য আসছি, আর একটা দায়িত্বমান মানুষের জন্য আসছি।
আচ্ছা, এই সহযোগিতা দায়িত্ববান মানুষের জন্য আসছেন। মানুষ তো সহযোগিতা কাউরে এমনি এমনি করে না।
জি,
তো আপনি একজন মানুষ সহযোগিতা করবে, তাকে আপনি কি দিতে পারবেন?
তাকে কিছু দিতে পারবো না, শুধু দোয়া ছাড়া।
দোয়া দিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, একজন পুরুষ মানুষ তো একজন মহিলাদেরকে যদি আহ, সাহায্য সহযোগিতার পাশাপাশি আপনার আহ, কিছু ভালোবাসা এই ধরনের কোনো কিছু চায়, তো সেগুলো কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, পেটে ভাত থাকলে অবশ্যই দিতে পারবো। যদি পেটে আমার আঘাত থাকে তাহলে কেন দিতে পারবো না?
তার মানে কি আপনি আহ, আগে আহ, কিছু চাচ্ছেন, তারপরে ভালোবাসার কথাগুলো আসবে।
হুম, জি, যদি পেটে ভাত না থাকে ভাইয়া তাহলে তো ভালোবাসা ভাইরাবে না, ভাইরাবে? আর আমার পেট যদি ভরা থাকে তাহলে ভালোবাসা এমনিতেই ভাইরা যাবে।
আচ্ছা, আপনার আহ, বিয়ে হয়েছিল কত বছর আগে?
আমার বিয়ে হয়েছে যখন আমার তেরো বছর বয়স তখন বিয়ে হয়েছিল, কিন্তু তখন আমি তো হিসাব অতটা জানি না, আমি পড়ালেখা জানি না।
তেরো বছর তেরো বছর তেরো বছর বয়স তো আসলে একটা মেয়ের আহ, পূর্ণাঙ্গ বয়স হয় না। তো এত আগে বিয়ে, এটা কি আপনি কি প্রেম ভালোবাসা করে করছিলেন নাকি আপনার গার্জিয়ান পক্ষ থেকে দিছিল?
আমার গার্জিয়ান বললে আমার এক খালা ছাড়া কেউ নেই, এখন খালাও নাই, খালা মারা গেছে। আমার খালাই আমাকে বিয়ে দিছিল।
আপনার বাপ মা?
আমার বাবা থাকতো, বাবা নেই, মা মারা গেছে।
বাবা থাকতে বাবা নাই, বাবা থাকতে মানে এটা একটু খুলে বলবেন কি হয়েছে?
আমার যখন ছয় বছর বয়স তখন আমার আম্মা মারা যায়, আর যখন আমার আট বছর বয়স তখন আমার আব্বা অন্য জায়গায় চলে যায়। আর বলতে পারি না যে আমার বাবা কোথায়।
এখন পর্যন্ত বলতে পারেন না?
জি না।
আর সংসার হয়েছিল কত বছর আপনার?
আমার সংসার হয়েছিল এই তিন সাড়ে তিন বছরের মতন।
সাড়ে তিন বছরের মাথায়, সাড়ে তিন বছরের মাথায় কি আপনার দুইটা বাচ্চা হয়েছে?
জি।
এই সেই বাচ্চা দুইটা মেয়ে, মেয়ে দুইটাই মাদ্রাসায় পড়তেছে।
জি, হাফিজি মাদ্রাসা পড়ি।
তো এই যে এখন মাদ্রাসায় যে পড়তেছে, এই পড়াশোনার খরচটা কিভাবে বহন করছেন?
আমি বাসা বাড়ি কাজ করি, ও বাসা বাড়িতে কাজ করে এটা হয় না ভাইয়া, এটার জন্য একটু সাহায্যের জন্য।
আচ্ছা, এই যে বাসা বাড়িতে কাজ করলে আমরা শুনি যে অনেক সময় অনেক ঝামেলা হয়, এরকম কি কোনো পরিস্থিতিতে আপনি শিকার হয়েছেন?
মানে শিকার বললে রাস্তাঘাটে বেড়ালে তো মানুষ বাজে মন্তব্য করবেই। আবার মনে করেন আমি যে বাসায় কাজ করি দারোয়ানটা একটু লুচ্চা টাইপের, মানে নিজের একটা বিরক্ত হয়ে গেছে, অসহ্য হয়ে গেছে। যে যদি একটা ভালো মানুষ পাই যে আমার বাচ্চা দুটা পাশে দাঁড়াবে, যে ওদের পিতা হয়ে দাঁড়াবে, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হব।
মানে আপনি একজন সাপোর্ট চাচ্ছেন যে এরকম একজন লোক আপনার যদি স্বামী হয়ে পাশে থাকে তাহলে এই ধরনের ডিস্টার্ব আর কেউ করতে পারবে না, এই ধরনের একজন লোক আপনি চাচ্ছেন।
জি। না না। জি।
তো এই যে আপনার বয়স এখন কত?
আমার বাইশ বাচ্চা চলতেছে।
বাইশ বছর। তো এই ভিডিওটি যারা দেখবে, এই ভিডিওটা দেখে বিভিন্ন বয়সের বিভিন্ন পুরুষ আপনাকে ফোন দিতে পারে আপনার সাথে যোগাযোগ করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে যে এইরকম বয়সের ছেলে আপনার পছন্দ?
আমার পছন্দের বিষয়ে কিছু না ভাইয়া, যে আমার বাচ্চা দুটাকে দেখবে সে বয়সী হোক আর যেটাই হোক, আমি তা তো আলহামদুলিল্লাহ।
তো এতে যদি আপনার মনে করেন বিয়ে শাদী করে না এরকম ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায়?
বিয়ে শাদী করে নাই ওরকম ছেলে যদি বিয়ে করতে চায়, সে যদি আমার বাচ্চা দুটো দেখে যদি নিতে চায় তাহলে আমি করবো।
আচ্ছা, মেন
কিন্তু কারো যদি বউ থাকা অবস্থায় যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করবো না। কেন আমি এক মেয়ে হয়ে আর এক মেয়ের সংসার ভাঙবো না।
আচ্ছা, মানে একজন বউ থাকলে সেই সংসারে আপনি যাবেন না, মানে
না, মনে করেন কারো বউ নাই, কারো বউ মারা গেছে কি বউ চলে গেছে, আমি ওগুলা লোককে বিয়ে করবো না।
মানে সতীনের ঘর করবেন না।
না, আমি মেয়ে হয়ে মেয়ের সংসার কিভাবে ভাঙি?
আচ্ছা, এই আপনার কি কোনো এমনি জেলা পছন্দ আছে যে এই জেলার ছেলে হলে ভালো হয়? বা
যে জেলা থেকে আসবে এটা আমার ভাগ্য, আমি তাতেই খুশি।
আর যদি কেউ প্রবাসী ভাই যদি আপনাকে ফোন দেয়, যদি প্রবাসে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে কি
না, আমি যাবো না, আমার বাচ্চা দুটা থেকে আমি যাবো না। যদি আমাকে নিয়ে যেতে চায় তাহলে আমার বাচ্চা দুটা সুদ্ধা নিয়ে যেতে হবে।
বাচ্চা দুটো সাথে করে নিয়ে যেতে হবে?
হ্যাঁ।
আচ্ছা, এই আমরা শুনলাম আপনার ঘটনা, আপনি মোটামুটি একবার সোজা শান্তভাবে বলে দিছেন।